আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার অবস্থিত হচ্ছে পূর্বাচল এবং জলসিঁড়ির কাছে আর কি মাঝামাঝি স্থানে। সামনে কিন্তু আপনার এটা কিন্তু রোড কিন্তু একশো পঞ্চাশ ফিট রোডের সাথে জমি। এই যে দেখতে পাচ্ছেন রোড দেখতে পাচ্ছেন পঞ্চাশ ফিট, একশো পঞ্চাশ ফিট রোড, এই পাশ দিয়ে একটা ওই পাশ দিয়ে একটা, একশো পঞ্চাশ ফিট। সামনে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজের ওইটা কিন্তু হচ্ছে আপনার জলসিঁড়ি, ওইটা কিন্তু জলসিঁড়ি, ব্রিজের ওপার কিন্তু জলসিঁড়ি। তো যারা জলসিঁড়ি এবং পূর্বাচলের মাঝামাঝি জমি চাচ্ছেন তাদের জন্য আমি একটা চব্বিশ কাঠা জমি আমি নিয়ে এসেছি। আপনারা অবশ্যই যদি এখন কিনে রাখেন তো ভবিষ্যতে একটা লাভজনক জমি। তো সীমানা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মেন রোড থেকে এই যে এই যে বাস দিয়ে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাস, এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাস, এই বাস থেকে আপনার চলে যাবে ওই সামনে কিন্তু একবার ওই একবারে সীমানা, ওই বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ি পর্যন্ত কিন্তু চলে যাবে। আর ওই পাশ দিয়েও কিন্তু আপনার বাস কিন্তু রয়েছে। আমি দেখা ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়েও কিন্তু ওই যে বাস কিন্তু দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন বাসগুলো দেখা যাচ্ছে, ওই পাশ দিয়েও কিন্তু বাস। তো মুখটা আপনার হয়ে যাবে এখানে পাবে প্রায় সামনে মুখ পাচ্ছে একশো বত্রিশ ফিট মুখ পেয়েছে, আপনাকে মেপে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। আর সামনে কিন্তু এই যে পূর্বাচল কিন্তু সামনে, সামনে কিন্তু পূর্বাচল একেবারে নিকটে কিন্তু, হ্যাঁ একেবারে নিকটে সামনে পূর্বাচল। তো যারা এখন কিনে রাখতে চান, হ্যাঁ টাকা আছে কিনে রাখবেন ভবিষ্যতের জন্য, এখনই যদি আপনি চান যে এই দিক দিয়ে বাউন্ডারি করে বালু ভরাট করে রাখবেন, কিন্তু এখন কিনে রাখলে বালু যদি ভরাট করেন তাহলে কিন্তু আর এই দামে কিন্তু আর জমি পাবেন না। যতই দিন যাচ্ছে ততই কিন্তু দাম বেড়ে যাচ্ছে, এটা আপনি জানেন। আর একশো ফিট এদিক দিয়ে কিন্তু আপনার আবার ওই যে নতুন বাজার যে একশো ফিট রোড কিন্তু বেশি দূরে না, এই ব্রিজের দুইটা ব্রিজের পরেই কিন্তু ওই একশো ফিট। তো একেবারে নিকটে কিন্তু এখন কিনে রাখেন, তো ভবিষ্যতে আর তিনশো ফিট তো আপনি জানেন যে বেশি দূরে না, এই অল্প কিছুক্ষণ গেলে কিন্তু তিনশো ফিট। তো আর একশো পঞ্চাশ ফিট রোডের সাথে যারা ফ্যাক্টরি করবে কি এখন কিনে রাখবেন তাদের জন্য কিন্তু একটা ভালো লোকেশনে জমি, আপনাকে রোড করে চিন্তা করতে হবে না, আপনার নিজের পার্সোনাল কিন্তু একশো পঞ্চাশ ফিট রোড রয়েছে। তো আমি বলবো যারা এক এক বিঘার ওপরে জমি ক্রয় করতে চান তারা এটি দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন ভালো আশেপাশের লোকেশনও, এই আশেপাশের পরিবেশ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, দেখেন আশেপাশের পরিবেশ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।